Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
ওপার বাংলা না মানলেও এপার বাংলা পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্মরণে দেশপ্রিয় পার্কে এদিন অনুষ্ঠিত হলো মাতৃভাষা দিবসের অনুষ্ঠান। এদিন মাতৃ দেশপ্রিয় পার্কের ভাষা স্মৃতিস্তম্ভতে প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাছাড়া এদিনে অনুষ্ঠান মঞ্চে সঙ্গীত গাইলেন বাংলার বিশিষ্ট শিল্পীরা। প্রত্যেকটি ভাষার নিজস্বতা রয়েছে জানালেন মুখ্যমন্ত্রী। তাই এদিন কামতাপুরী, গোর্খা, হিন্দি, উর্দু, নেপালি, কুর্মি, রাজবংশী, অলচিকি সব ভাষাকে বিশ্বের দরবারে স্বীকৃতি দিয়েছে। একটা ভাষা মানে যে ভাষাগোষ্ঠীর সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, তাদের জীবনযাপনের নিজস্ব অভিব্যক্তি। নিজের মাতৃভাষাকে সমৃদ্ধ করতে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের নীতি অনুসরণ করাই শ্রেয়। এই বিষয়ে এমনই অভিমত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রাখিব রে শ্যাম নয়নে নয়ন রাখিব রে শ্যাম, তহরে পাইলে নয়নে নহ।
পথ দিয়ে যায়, যে পথ দিয়ে বাজায় বাঁশি সে পথ দিয়ে যায়, সোনার নুপুর পরে পায়। আমার নাকের নোলক খুইলা দিব, নাকের নোলক খুইলা দিব সেই না পথের গায়ে, আমার গলার হার গড়িয়ে দেব সেই না পথের গায়ে, যদি হার জড়িয়ে পড়ে যায়। প্রাণ সখী রে, প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
শুভ সন্ধ্যা। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে অশেষ কৃতজ্ঞতা এবং সাধুবাদ জানাই প্রতি বছরের মতো এবছরও এই মহতি ভাবনা এবং উদ্যোগ নেওয়ার জন্য এবং তাতে আমাদের সামিল করার জন্য। এত বছর ধরে আসছি, প্রথম প্রতুলদা নেই, বা হয়তো এই প্রথম প্রতুলদা সবচাইতে বেশি করে আছেন আমাদের মধ্যে। একটি ছোট লেখা পড়ছি যার নাম বর্ণমালা।
আমরা যেন আমাদের ভাষাকে না ভুলি। ভাষা মানে সব কিছু, মাতৃভাষা মানে মাতৃদুগ্ধ সমান। ফলে আমরা শ্রদ্ধা করব বাংলা ভাষাকে। বাঙাল বাঙালি চিরকাল আক্রান্ত হয়েছে, আমাদের দেশ ভাগ করে দেওয়া হয়েছে, কিন্তু বাংলায় লড়াই করেছে নিজের ভাষা সংস্কৃতির জন্যে। আবার যদি আক্রমণ আসে, বাঙালি লড়াই করবে তার নিজের ভাষা, নিজের সংস্কৃতি, নিজের ইতিহাস, নিজের কৃষ্টির জন্য।
আবার আমরা জোর গলায় বলবো, এটা আমাদের ভাষা, বাংলা ভাষা। আন্তর্জাতিক এই দিবসে সমস্ত ভাষা শহীদদের স্মরণ করে আমি আমার বক্তব্য।
জন্মভিটে মাটি সবার আপন, এ মাটি সবার জীবন মরণ, এ মাটি ভবিষ্যৎ, এ মাটি সবার নবীন প্রবীণ শৈশব সহমত। এ মাটি সবার জীবন মরণ, এ মাটি ভবিষ্যৎ, এ মাটি সবার নবীন প্রবীণ শৈশব সহমত। এ মাটি মোদের লক্ষ্মী পাঁচালী, এ মাটি সরস্বতী, এ মাটি সবার তোমার আমার ভবিষ্যতের গতি। এ মাটি মোদের লক্ষ্মী পাঁচালী, এ মাটি সরস্বতী, এ মাটি সবার তোমার আমার ভবিষ্যতের গতি। মাটি আমার মনের ফসল, মাটি আমার ভোর, মাটি মোদের মাতৃভূমি, মাটি মোদের জোর। মাটির মাঝেই বেদ বেদান্ত বাজে আজানের ধ্বনি, মাটির সাথেই কোরআন পুরাণ সংহতির বাণী। মাটির মাঝেই প্রখর দহন, মাটির মাঝেই বৃষ্টি, মাটির সাথে উদাস বাউল এক তারাতেই সৃষ্টি। এ মাটি মোদের লক্ষ্মী পাঁচালী, এ মাটি সরস্বতী, এ মাটি সবার তোমার আমার ভবিষ্যতের গতি। মাটি আমার মনের ফসল, মাটি আমার ফল, মাটি মোদের মাতৃভূমি, মাটি মোদের জোর। মাটি আমার দক্ষিণ হাওয়া, মাটিতে সবুজ বন, মাটির মাঝি জন্ম ভিটে, মাটি সবার আপন। মাটির মাঝি জন্ম ভিটে, মাটি সবার আপন। মাটির মাঝি জন্ম ভিটে, মাটি সবার আপন। এই গানটিরও কথা ও সুর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং ওনাকেই অনুরোধ করছি যার বক্তব্য শোনার জন্য আমরা অপেক্ষায় থাকি একুশে ফেব্রুয়ারি এই দেশপ্রিয় পার্কে।
আজকে আমার উদার ছন্দে দুর্বার স্রোতে বইবে জগৎ শুভ কর্মপথে।
করুণ ধারার মিলন প্রয়াসে ধরণী মিশবে শান্তির নিঃশ্বাসে। আমরা সবাই শান্তি চাই, ঐক্য চাই, সম্প্রীতি চাই, সবাই একসাথে থাকতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার অনেক বরণীয় স্মরণীয় সকলে এখানে এসছেন সর্বজগৎ থেকে, তাদের সকলকে আমি আমার কৃতজ্ঞতা, আমার প্রণাম, আমার সব কিছু আমার হৃদয় থেকে সালাম, জোহার থেকে শুরু করে, ধন্যবাদ থেকে শুরু করে, অভিনন্দন থেকে শুরু করে, শুভনন্দন থেকে শুরু করে সবাইকে আজকে এই ভাষা দিবসে আমাদের ভাষা আরও তুফান তুলুক, আরও জাগরিত হোক, আরও জাগ্রত হোক, আরও সুরভিত হোক, আরও সুশোভিত হোক, আরও বিকশিত হোক, আরও পুলকিত হোক, আরও পল্লবিত হোক। ভাষার মাঝেই জন্ম মৃত্যু, ভাষার মাঝেই জীবন। তাই আসুন আজকের দিনটিকে আমরা করি স্মরণ, আমাদের ভাষাকে সহ সব ভাষাকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। বাংলা।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.